সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে। সোমবার আজ একত্রিশ জুলাই দুই হাজার তেইশ। আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলোই প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়। কেমন দামে কেনাবেচা চলছে আজকে সে তথ্য দেব। আমরা শুরুতে দুইটা দেখছি, বেশ সুন্দর। ও চাচা, আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো আজকে বাজারে? পরিস্থিতি ভালো না? এই জোড়াটা কত চাচ্ছিলেন? জোড়াটা একশো পঁয়ষট্টি।
সমস্যার কথা কখন
কত বললেন? কত? এক লাখ পঁচিশ। আচ্ছা, এই যে এইটা আর এইটা এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলে চাচা? সাত আট। কত হলে দেওয়া যায় লাস্ট? বারো হাজার। এক লাখ বারো হাজার হলে এইটি এবং এইটি বিক্রি হবে। সর্বশেষ এক লাখ বারো হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সোমবারে হাট তুলনামূলকভাবে আমদানি কিন্তু কম হয়, কিন্তু আজকে দেখছি আমদানিটা একেবারে ভরপুর আছে। এ পাশে একটা বাছুর দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
আটান্ন,
কত বলে ভাই?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাউন্ন। কেমন কত হলে দেওয়া যায় এটা?
পাঁচপান্ন হলে দেবো।
পাঁচপান্ন হলে এটা দেওয়া যাবে। পঞ্চাশ বাউন্ন বলছে, পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। এ পাশে আমরা আরো কয়েকটি দেখছি, আমরা এগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাইয়া কি অবস্থা আজকে বলেন তো?
কোনো পার্টি নেই,
কোনো পার্টি নাই, আমদানি তো ব্যাপক। আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাই? এটা এটা বাহাত্তর বলে বলে কাস্টমারে কত দেয়?
ষাট করলে ষাট,
ষাট। বিক্রির দামটা ভাইয়া?
বাষট্টি হলে দেবো।
বাষট্টি। তবে দেখছেন কালারটা কিন্তু যদিও টুকটুকে লাল না, তারপরেও সাইজটা এবং গ্রোথটা কিন্তু বেশ সুন্দর। বাষট্টি হলে বিক্রি হবে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আর এই জোড়াটা, এই জোড়াটা এগুলো কি একটু কম আছে নাকি ভাইয়া? এগুলো কত করে দেওয়া যাবে? এগুলো বাউান্ন করে। এটা বাউান্ন করে হলে বিক্রি হবে।
কিরে কাম তো করে দিল নি ব্যবসা বুঝো।
আমরা একটু চলে যেতে চাই এ পাশে। ওরে বাবা, এটা দেখা দেখি চলছে। তবে দেখছেন যে আমরা একটু ভিতরের দিকে আসার চেষ্টা করছি। এ পাশেও কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। ওটা কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছেন ওটা?
দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর বলে কাস্টমারে বলে কত?
বলে ভাই পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে ভাই।
পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে দেওয়া যাবে?
ভাই এক হাজার ভাসলে দেওয়া যায় ভাই, সাত আট হলে দেওয়া যাবে, সাতষট্টি আটষট্টি হলে দেওয়া যাবে।
কত? সাতষট্টি আটষট্টি। আজকে বাজারে কি অবস্থা?
একটু নরম ভাই বাজার, নাহলে এই যে বাজার পঁচাত্তর বিক্রি ভাই।
একটু নরম, না হলে এটাই পঁচাত্তর বিক্রি হইতো। সাতষট্টি আটষট্টি হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
ভাই সাইওয়াল একশো পার্সেন্ট ভাই, এটা একশো পার্সেন্ট বাচ্চা ভাই।
এই পাশে আমরা দুইটা দেখছি বেশ সুন্দর, এখানে একটা এবং এই পাশে একটা। ভাইয়া কি অবস্থা বলেন তো?
বাজার ভালো না,
বাজার ভালো না। কত চাচ্ছিলেন জোড়াটায়?
জোড়াটা একশো পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ
কত? একশো পঁয়ত্রিশ। কত বলে? কত বলে?
বিশ ভাঙতে বলে, বিশ হাজার পর্যন্ত পড়ে,
বিশ ভাঙতে বলে। কেমন টার্গেট, লাস্ট টার্গেট?
পঁচিশ পার হবে।
পঁচিশ পার হলে বিক্রি হবে। এক লাখ পঁচিশ পার এইটা এবং এইটা। দেখছেন এক লাখ পঁচিশ পার হলে কিন্তু জোড়াটা বিক্রি করতে চায়।
ভাই আসসালামু আলাইকুম। আজকে সোমবারের তুলনায় তো আমদানি ভালো, কেনা বেচার কি খবর?
খুব কম,
খুব কম। কয়টা কেনা বেচা করলেন?
একটাও বেচতে পারিনি এখন, বাজার খারাপ ভাই,
একটাও বিক্রি হয় নাই? অনেকের মুখে একই কথা, তার মানে কি হঠাৎ করে বাজার ডাউন হয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
একশো বিশ বাইশের গরু দাম দেয় একশো পনেরো
একশো পনেরো ষোলো জোড়াটাই, এইটা এবং ওইটা। আর ফিনিশিং এ কত চাইলেন?
বাইশ বাইশ
বাইশ তেইশ হলে বিক্রি হবে। একশো বাইশ তেইশ হলে এইটা এবং তার পাশেরটা বিক্রি করতে চাই। তার মানে হঠাৎ করে আজকে একটু ডাউন হয়ে গেছে বাজারটা,
আজকে দুই তিন হাট থেকে চলতেছে খারাপ।
দুই তিন হাট থেকে খারাপ চলছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা দেখছেন যে এ পাশেও কিন্তু ব্যাপক গরু আমদানি আছে। এই পাশে এগুলো কিন্তু সবগুলো আজকে বিক্রি হয়ে যাওয়া। তো আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তা আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার একটু হালকা আছে।
হালকা, মানে একটু বাজারটা ডাউন হয়েছে, মানে বিক্রেতারা যারা বিক্রি করছে ওনারা বলছে যে বাজারটা হঠাৎ করে কমে গেছে।
হ্যাঁ, ডাউন হয়েছে। হ্যাঁ, হঠাৎ করে কমে গেছে।
কমছে। কয়টা কিনলেন?
ছয়টা।
কোথায় যাবে? কোথায়?
যাবো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, দিয়ে ওখানে বিক্রি করবেন।
হ্যাঁ, ওখানে।
এটা কত পড়ছে ভাই?
এটা ভাই পঁয়তাল্লিশ।
এটা পড়ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। আর
এটা হলো আপনার সত্তর।
এটা তো ল্যাম্পি আছে সত্তর। আর এটা এটা চুয়াল্লিশ। আর কোনটা? এই দুটা কত পড়ছে?
এটা হচ্ছে একশো উনিশ।
একশো উনিশ, একশো উনিশ। আর কোনটা?
এই দুটা কত?
দুটো হচ্ছে নব্বই।
দুইটাই নব্বই, পঁয়তাল্লিশ করে নব্বই। তাহলে কুড়িগ্রাম হাটে বিক্রির জন্য কিনলেন, ভুরুঙ্গামারি।
ভুরুঙ্গামারিয়া। হ্যাঁ, ভুরুঙ্গা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।